কি রে ফটিক, স্যার আজকে আসবে না নাকি?
না রে, তবে তোমাকে দেখে মনে হচ্ছে আজ স্যারের জায়গায় ক্লাস নিবে।
আমি ক্লাস নিলে তো প্রেমিকদের আগে ব্যান্ড করতাম।
তাহলে আমি ব্যান হব না, আমি তো রোমান্টিক শিক্ষক।
সেটা তো তোমাকে দেখলেই মনে হয়।
জানো, তোমাকে দেখলে মনে হয় মাইক্রোসফট ব্লু স্ক্রিন।
আর তোমাকে দেখলে মনে হয় গরু চোর।
কি, আমাকে কোন পাশ থেকে দেখলে মনে হয় আমি গরুচোর?
তোমাকে যে পাশে থেকে দেখা হোক না কেন তোমাকে গরু চোরের মতো লাগে। তোমার যে মোসইটা যে কেউ দেখলে বলবে যে এই লোক গরু চোর।
কি, তুই আমার মোছড়া নিয়ে কথা বললি? জানিস মোছো আমার বংশের প্রতীক, আমার 14 গোষ্ঠীর কেউ মোছো রাখে নাই। 3 বছর যাবৎ আমি মোছ রাখছি।
তাই তো তোকে দেখতে চোর মনে হয়।
তোর এত বড় সাহস, তুই আবার আমাকে চোর বললি?
তোর এত বড় সাহস, তুই আমাকে চড় মারলি।
ও সোনা গো আমার, তোমাকে চোর মারবে না, আদর করবে।
স্যার আসুক, দেখ তোকে কি করে।
স্যার আমার কিছুই ছিঁড়তে পারবে না, সেদিন ওই পাড়া জরিনার সাথে কি করছে সব আমি দেখছি। আমি একমাত্র সাক্ষী, আমাকে কিছু বলবে না।
স্যার কিছু করতে পারবে কিনা আসুক, তারপরে মজা দেখবি।
ঠিক আছে, তুই স্যারের জন্য অপেক্ষা কর, বসে থাক, আমি যাই। আমি যে তোকে চড় মারছি এটাই আমার শান্তি।